সাউন্ড বাড়ান, সাউন্ড বাড়ান। আপনারা ভালো আছেন? আমাকে চিনেন? গত উরস শরীফে শম্ভুগঞ্জে দোয়া নেওয়ার সুযোগ হয়েছে মুর্শিদ কেবলার উসিলায়। এখানে আল্লাহর ওলি দুইজন বসে আছেন, আপনারা খুশি না বেজার? এই দরবার হক দরবার, ঠিক কিনা বলে? আদবের দরবার। আমি ভূমিকা টানবো না, কারণ সময় কম, ঠিক কিনা? সরাসরি আলোচনা। আমার আরেকটা পরিচয়, আমার নানার নাম আবুল কাসেম রেজবী রহমতুল্লাহ আলাই, নূর মদিনা দরবার শরীফ শালদিঘা। এই শম্ভুগঞ্জ দরবার সাথে অনেক আগে থেকে সম্পর্ক। ছোটবেলা থেকে আমরা শুনতাম যে শম্ভুগঞ্জ থেকে মাইক পাঠাইছে, শম্ভুগঞ্জ থেকে দরবার শরীফ থেকে ডেক পাঠাইছে আমাদের দরবারে। মানে আমাদের মুরগি যেমন বাচ্চাগুলোকে যেমন আগলিয়ে রাখে, এই শম্ভুগঞ্জ দরবার এই নেতাগুলো সব দরবারকে আগলে রাখছে, ঠিক কিনা বলো? অনেক আগের সম্পর্ক। এই দরবারের দোয়া আমার জন্য অনেক বড় নিয়ামত, ঠিক কিনা বলেন? সরাসরি আলোচনায় সকলে দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আরব সাগর পাড়ি দিব, নাই রে আমার তরি, পাখি নাই রে উড়ে যাব, ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়? মনে বড় আশা ছিল যাব মা আই, মনে বড় মারহাবা যাব মদিনায়। আল্লাহুম্মা সাল্লি, জোরে জোরে, না মুহাম্মদ ওয়ালা মাও ভবে আর নাই রে ধন, মুশকিল কুশার নাম লও করিয়া যতন, ভবে আর নাই রে ধন, ভবে আর নাই রে ধন, ভবে আর নাই রে ধন। মুশকিল কুশার নাম লও করিয়া যতন, ভবে আর নাই রে ধন, ভবে আর নাই রে ধন। মুশকিল কুশা শামর তুজা জান্নাত মা খাতুন, ইমাম হাসান হোসেন দুই ভাই জান্নাতের রোশন, ভবে আর নাই রে ধন, ভবে আর নাই রে ধন। আল্লাহুম্মা সাল্লি জয় মাওলানা মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা। এই দরবার অনেক পাওয়ারফুল দরবার। দুরূদ শরীফের সঙ্গে এই দরবার একটা সম্পর্ক আছে। আমি যখন আসছিলাম, এই যে সাজু হুজুর কেবলা আমাকে সুফি ফতে আলীর ওয়েসে একটা কথা শুনিয়েছে। বলেছে, আমিও জানি যে শম্ভুগঞ্জে যে মূল পীর সাহেব হুজুরের দাদা পীর সুফি ফতে আলী ওয়াইস রহমতুল্লাহ, আপনাদের রশি অনেক শক্ত। যিনি এই দরবারের মুরব্বী সুফি ফতে আলী ওয়াইস রহমতুল্লাহ আলাইহি, কেমন পাওয়ারফুল আল্লাহ ওলি, দুরুদ পড়তে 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 এমন এক অবস্থায় চলে গেছে, আমার নবীর দিদার নসিব হয়ে গেছে। সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়া বলে, ফতে আলী রে, ও ফতে আলী, তুমি কি দুরুদ পড়ো? আমি নবী মদিনায় থাকতে পারি না, কি দুরুদের মালা দিয়া আমারে টাঙ্গাও, আমি নবী মদিনায় থাকতে পারি না, আমি নবী মদিনায় থাকতে পারি না। এই দেখো ফতে আলী, আমি জিন্দা নবী তোমার সামনে আইসা হাজির। আমার ফতে আলী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ও নবী, আপনাকে ছাড়া আমি থাকতে পারি না, দেখা দেন, আপনি আমাকে দেখা দেন, আপনাকে ছাড়া আমি থাকতে পারি না, আপনি যায়েন না ইয়া রাসূলুল্লাহ। আমার নবী ডাক দিয়া বলে, ফতে আলী রে, কি পাগল আমারে বানাইলি, আমি নবী মদিনায় থাকতে পারি না, যা যা ফতে আলী, বছরে একবার আমি তোরে দেখা দিব। বছরে কয়বার? আপনি আমি কয়বার দেখছি? একবারও? কেন দেখবেন হুজুরকে আবার অধিকতা ঠিক মতো আমরা আদায় করতে পারি না, হুজুরের যে আমাদের ফয়েজ দেয় আমাদের আমরা নিতে পারি না, মুর্শিদের দরবার যে হকগুলো আমরা ঠিক মতো আদায় করতে পারি, আদবের বরখলাপ করি, ঠিক কিনা বলেন? আরে মুর্শিদের দরবারে যাইয়া কম কম দাঁড়াইয়া উন্নত হইয়া চাইয়া থাকো তার হুকুমের আশা, আর কর কদম বুসি যার যত খুশি, আর তোমার কি দরকার জানাই আছে তার, আর ধৈর্য ধরে থাকো তার কথা, বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়। আমার শম্ভুগঞ্জ দরবার ভক্তেরই কাবা ঘর, ঠিক কিনা বলেন? আরে মুর্শিদের দরবার ভক্তেরই কাবা ঘর, জান্নাতের হাওয়া সে তাই বইয়া যায়, বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়। একটা জবানও বন্ধ রাখবেন না, চিল্লায়া বলেন ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলা যাবে কিনা ইয়া ওলি আল্লাহ। আমার ভাইরা, আমার নবী ডাক দিয়া বলে, ফতে আলী রে, যা যা যা, বছরে একবার দেখা দিব, এর বেশি পারতাম না। ফতে আলী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ও নবী, ও নবী, ও নবী, বছরে একবার দেখা দিবেন, আমি কেমনে থাকবো? আমি তো আপনাকে এক মুহূর্ত থাকতে ছাড়া থাকতে পারি না। কেমন দরবারের কেমন সিলসিলার আমরা বায়াত দিয়েছি, নবীর সাথে দেখেন প্রেমের খেলা খেলে। আল্লাহু আকবার। আমার নবী বলে, ফতে আলী রে পাগলা, আর কমাইস না, আর কমাইস না, যা যা আমি জানা দিলাম, ছয় মাসে একবার আমি তোরে দেখা দিব। আপন নয়নে কবে জানি, আপন নয়নে কবে জানি, নূর নবীকে আমি দেখব। নবী নবী বলে আর কত কাল আমি কাঁদব, নবী নবী লে আর মারহাবা। মিলাদ কিয়ামে দুরুদ সালামে, মিলাদ দুরুদ সালামে নবীকে আমি খুশি করব। নবী লে আর কত ফতে আলী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ছয় মাসে একবার আমারে দেখা দিবেন, আমি কেমনে থাকবো? আমি যখনই আপনার দুরুদের মালা আমি যখন গাঁথি, আপনাকে যখন আমি সামনে না পাই, আমি সুফি ফতে আলী থাকতে পারি না গো ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু আকবার বলে। আবার নবী ডাক দিয়ে বলে, ফতে আলী রে, যা যা যা, এক মাসে একবার আমি নবীরে দেখবি। আমার ফতে আলী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, বারো মাসে এক বছর, আর হচ্ছে তিরিশ দিনে এক মাস, তিরিশ দিন আমি কেমনে থাকবো ইয়া নবী? যদি আমারে আরো কমান না কমান, আমি থাকতে পারবো না। ওই দেখা যায় সমুদ্র, আমি সমুদ্রে গিয়ে ঝাঁপ দিয়ে আমি আমি নিজেকে ধ্বংস করে দিব। আল্লাহু আকবার। দেখেন নবীর প্রেমে কেমনে পাগলামি করে, নবীর প্রেমে আত্মহত্যা করতে চায়, আমার নবী খুশি হইয়া যায়। আর দেখেন সুফি ফতে আলী পাগলামি করে, আর আমরা যদি নবীর প্রেমে পাগলামি কইরা যদি দাঁড়াইয়া ইয়া নবী সালাম আলাইকা বলি, এই দেশের কিছু মানুষ আছে আমাদেরকে বলে বেদাতি, ঠিক কিনা বলে? আরে সাহাবারা কেমন পাগলামি করতো শুনেন শুনেন শুনে যান। আমার নবী একদিন ইন্না ইহতাজামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবী একদিন হিজামা, আরবিতে বলে হিজামা, বাংলায় বলে সিঙ্গা। কি বলে? সিঙ্গা বুঝেন? দেখবেন বাইকে বাড়ির এলাকায় সিঙ্গা লাগবে নি ও, সিঙ্গা মানে হচ্ছে এই যে এই যে রক্ত নেয়, যে দূষিত রক্ত নেয়। আমার নবী তৎকালীন তো ওইরকম আধুনিক চিকিৎসা ছিল না, আমার নবী সিঙ্গার মতো লাগাইয়া রক্ত মোবারকগুলো ফেলতো। সুবহানাল্লাহ বলেন। দেখেন সাহাবারা কেমন পাগলামি করে। আমরা পাগলামি করলে আমাদেরকে বলে বেদাতি। শুনেন সাহাবারা, দেখেন আমার নবী সিঙ্গা লাগানোর পরে একটা কাপের মধ্যে রক্ত মোবারকগুলো ডাক দিয়ে বলে, ইয়া ইবনা ইয়া আব্দুল্লাহ ইবনা জুবাইর কালা ইলাইয়া, আমার দিকে আসো। আব্দুল্লাহ ইবনে জুবাইর যখন আসলো, আমার নবী রক্ত মোবারকগুলা দিয়া বলল, এমন একটা জায়গায় ফেলবি যেন কেউ না দেখে। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে জুবাইর আমার নবী থেকে রক্ত মোবারকটা নিয়ে এমন একটা পাহাড়ের মধ্যে গেল, আশেপাশে কেউ নাই। আব্দুল্লাহ বিন জুবাইর এখন মনে মনে হবে, আমি যদি রক্তটা ফালি, আসমানের মধ্যে পাখি আছে, পাহাড়ের মধ্যে অনেক জন্তু আছে, আমার নবীর রক্ত মোবারকগুলো খাইতে পারে, আমার নবীর রক্ত মোবারকগুলো ইহানত হবে, অপমান হয়ে যাবে। একটা কথা না ভাবিয়া সঙ্গে সঙ্গে আমার নবীর রক্ত মোবারকগুলো ডক ডক করে পান করে ফেললো। সুবহানাল্লাহ। রক্ত মোবারক খেয়েছে। সাহাবী জানে আল্লাহ কোরআনের আয়াত নাযিল করেছে, হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দাম। আল্লাহ পাক দুনিয়ার সকল মানুষের রক্ত, দুনিয়ার সকল পুরুষ, সকল পশু পাখির রক্ত খাওয়া হারাম করেছে। কি করেছে? মাসালা হচ্ছে রক্ত খাওয়া কি হারাম। সাহাবী জানতো রক্ত খাওয়া হারাম, কিন্তু দেখেন সাহাবী পাগলামি করে। আল্লাহ আকবার কর। কি করে? পাগলামি। কি করে? পাগলের দলি চলে, দলি চলে। আরে তারে মাটিও খায় না, জমেও সয় না, নবীর প্রেমী যে জনা। কমনি তারে মাটিও খায় না, জমেও ছয় না, নবীর প্রেমী যে জনা। ও তা সে যে লোকের চোখে লুকি দিয়া, লোকের চোখে লুকি দিয়া মরণেরই ভাব দেখায় নবী প্রেমী যে জনা। আল্লাহু আকবার বলে। সাহাবী আমার নবী রক্ত খেয়ে আমার নবী যখন আসলো, আমার নবী ডাক দিয়া বলে, ও বিন জুবাইর, আমি নবীর রক্তগুলো কি করছে? সাহাবী কথা কয় না, কথা কয় না। আপনারা বলেন আমার নবী জানে কিনা? মনে হয় জানে না। যারা কয় আমার নবী দেওয়ালের হেই পারে কি আছে বলতে পারে না, নওয়াজুবিল্লাহ কন, পারে কিনা? পারে কিনা বলেন? আমার নবীর হাত উঠাইলে চন্দ্রখণ্ডন, সুবহানাল্লাহ। আমার নবী থুতু মুবারকে এক সাহাবীর চোখ ভালো হইয়া যায়, সুবহানাল্লাহ বলেন। হাদিস হাদিস হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি একজন সাহাবী, যুদ্ধ করছে উহুদের যুদ্ধে, যুদ্ধ করতে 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 হঠাৎ করে একটা তীর আইসা সাহাবীর চোখের মধ্যে যখন বিঁধল, সাহাবীর চোখটা একটা টান দিছে, তীর চোখটা খুইলা বের হয়ে গেছে। আল্লাহু আকবার কর। আমার নবীর দরবারে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, চোখ খুলে গেছে, লাগা দেন। আমার নবী বলে, সাহাবী আমি কেমনে লাগাবো? সুবহানাল্লাহ। সাহাবী জানে সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ হইল, আমার আল্লাহ আমার নবীকে সব ক্ষমতার মালিক বানায়া দিছে, ঠিক কিনা কর? এখন আমার নবী কয়, সাহাবী সাহাবী চোখ নিবি না জান্নাত নিবি? আমরা হলে কি কইতাম? আমাদের যদি মুখের সাথে কইতো কি এই চোখ নিবা না জান্নাত নিবা? হুজুর জান্নাতের আশা ইবাদত করি, জান্নাত লাগলে হইব, আমার চোখ লাগতো না, ঠিক কিনা কর? কিন্তু সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার পিছে আমি নামাজ পড়ি, আপনার পিছে আমি যুদ্ধ করি, আপনার পিছে হজ করেছি, ইয়া রাসূলুল্লাহ, কোন প্রেমের খেলা আমার সঙ্গে খেলেন ইয়া রাসূলুল্লাহ, আমি যে আপনার পিছে আমার নামাজ পড়ি, আপনার যুদ্ধ করি, আমার কি জান্নাতের অভাব? আমার অভাব করছে? ইয়া রাসূলুল্লাহ, আমি চোখও চাই, আমি জান্নাতও চাই ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। আবার বলে, ও সাহাবী এদিকে আয়, আয়, তোর চোখটা কই আমার দে। সাহাবী যখন চোখটা আমার নবীর হাত মোবারকে দিলেন, আমার নবী ফাতা ফালা, এই ঠিক আছে থুতু মুবারকটা চোখের চারপাশে খালি মালিশ কইরা আবার চোখের মধ্যে বসায় দিছে। সুবহানাল্লাহ। আমার নবীকে সুই মারছে, ইনজেকশন, অস্ত্র। আমার নবী কয়, এখন ও কাতাদা কি খবর বল? সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, অপারেশন সাকসেসফুল। অপারেশন কি? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, কে মলম আপনি লাগা দিলেন, আমার বাম চোখ থেকে এখন ডান চোখের পাওয়ার এত বেড়েছে, এত বেড়েছে, এত বেড়েছে। আল্লাহর কসম করে বলছি, আমি যখন ওখানে আল্লাহর আরশের দিকে তাকাইলাম, আল্লাহর সাত আসমান ভেদ করে আমার নজর আল্লাহর আরশে গিয়া লাইগা গেছে। হাবিবে খোদা তুমি নবী কমলিওয়ালা, তোমারি উসিলাতে জগৎ উজালা, তোমারি শাফাআত বিনে।